আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদের এই বিদেশি লাইটে আমেজিং একটা প্রজেক্ট তৈরি করব, আপনারা দেখলে নিজেরা বলবেন আমেজিং। এই বিদেশি লাইটের যে সবথেকে বড় যে প্রবলেম প্রবলেম হচ্ছে এই চার্জ ব্যাকআপ। চার্জ ব্যাকআপ প্রচুর খারাপ, এক থেকে দেড় ঘন্টায় চার্জ শেষ চলে যায়। তো এই লাইটটি আমরা আজকে একটা লং একটা ব্যাকআপ তৈরি করব। এটা আপনার এই লাইটটি আপনার ছয় থেকে সাত ঘন্টা একটানা ব্যাকআপ দিবে। তো আপনারা যে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, যদি বোঝেন যে না কিছু শিখতে পারলাম, কিছু জানতে পারলাম, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা জানেন এই বিদেশি লাইটের একটাই প্রবলেম, আলো ভালো, সব কিছু ভালো, বাট চার্জ ব্যাকআপ একটাই প্রবলেম। তো আজকে আমরা চার্জ ব্যাকআপ এবং লং লাস্টিং একটা লাইট তৈরি করব। ব্যাটারি দিয়ে অবশ্যই সেফটি ব্যবহার করব, সেফটি সার্কিট ব্যবহার করব। তো আজকে আমি যে যে লাইটের ব্যাটারি লাইটের ব্যাটারিগুলো আমরা খুলে ফেলবো। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, আপনার আপনারা দেখতে পাচ্ছেন ভোল্ট এখানে দেওয়া আছে ছয় হাজার এমএইচ। এটা শুধু শুধু একটা নাম্বার নাম্বারের খেলা এটা। তো আমরা আজকে এটাই ব্যবহার করব। একটা ব্যাটারি, আমি চাইলে দুটো ব্যবহার করতে পারতাম, আমি দুটো ব্যবহার করব না, কারণ একটা ব্যাটারি ব্যবহার করলে মোর দেন এনাফ। এখানে উনিশশো আঠারো মিলি এম্পিয়ার দেওয়া আছে, এটা হচ্ছে জেনুইন ক্যাপাসিটি। উনিশশো আঠারো মিলি এম্পিয়ার ছয় থেকে সাত ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিতে পারবে। তাহলে চলুন আজকে আমরা ব্যাটারিটি আপডেট করব এবং আমেজিং একটা প্রজেক্ট তৈরি করব। তো আমরা আমরা প্রথমে লাইটের সাথে যে দেওয়া চার্জারটি চার্জারটি আমি চেক করব। এখানে দেওয়া হচ্ছে দেওয়া আছে আপনার four volt four point two volt সর্বোচ্চ। আমরা জানি এই ব্যাটারিগুলো ফোর পয়েন্ট টু ভোল্টে অপারেট করে, সর্বোচ্চ charge four point two volt. তো আমরা এখানে কি দেওয়া আছে এটা আমাদের দেখার বিষয় না, তো আমরা মিটারে চেক করব আসলে এটা ফোর পয়েন্ট টু ভোল্ট দেয় কিনা। তো আমরা নিয়ে এসলাম মাল্টিমিটার, বিশ ভোল্টে সিলেক্ট করলাম। তো আমি এই ব্যাটারিটি একটু চেক করে দেখি, এখানে ফোর ভোল্টের কাছাকাছি আছে। আমরা এই ব্যাটারিটা একটু চেক করে দেখি, এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে। তো আমরা যে বিষয়টা দেখব সে বিষয়টা হচ্ছে এখানে দেখাচ্ছে four point two nine volt. Four point two volt আমরা জানি ব্যাটারির সর্বোচ্চ ক্ষমতা, এখানে দেখা যাচ্ছে four point two nine volt.
নাইন ভোল্টটাই সবচেয়ে বড় ম্যাটার। নাইন ভোল্টের কারণে ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে আমি যদি এই ব্যাটারিতে কোনো সেফটি ব্যবহার না করি। অনলি নাইন পয়েন্টের জন্য ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে অবশ্যই সেফটি ব্যবহার করব। এখানে যদি ফোর পয়েন্ট টু ভোল্ট দেওয়া আছে, তো আমি যদি ফোর পয়েন্ট ডাইরেক্ট ব্যাটারিটি আমি কোনো সেফটি ছাড়া ব্যবহার করি, তো আপনার ব্যাটারিটি অনায়াসে নষ্ট হয়ে যাবে। ফোর পয়েন্ট টু নাইনের জায়গায় মানে সামথিং কিছু, সরি, অল্প কিছুর জন্য ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। Four point two nine volt nine পয়েন্টটাই ঝামেলা করছে, নাহলে আমরা ডাইরেক্টলি এই ব্যাটারিটি ইনস্টল করতাম। ফোর পয়েন্ট ওয়ান বা ফোর পয়েন্ট টু হইলেও আমরা ব্যবহার করতাম। এখানে ফোর পয়েন্ট টু নাইন দেখাচ্ছে। এই একটা পয়েন্টের জন্য আমি সেফটি অবশ্যই ব্যবহার করব, যেহেতু আমাদের লং লাস্টিং একটা লাইট হবে। ও সেফটি ব্যবহার করার আগে আমি এই যে যে ব্যাটারিটি, ব্যাটারির মাপ দিয়ে আমি ব্যাটারি তৈরি করব। হ্যাঁ, আমি ব্যাটারিটি এই সোজা বরাবর কেটে ফেলবো। তো আমি একটা ব্যাটারি দেবো, দুটা ব্যাটারি দেবো না। তো এটার যে মাপ, এই মাপ অনুযায়ী আমি ব্যাটারিটি কেটে ফেলবো। তো আমি এই ব্যাটারিটির সাথে এই ব্যাটারিটি জোড়া দেবো। তো কীভাবে জোড়া দেবো, আমি এই ব্যাটারির যে পরিমাপ আমি নিব, তো সেই অনুপাতে আমি এই জায়গা ব্যাটারিটি কেটে নেব একবারে। আমরা যে বিষয়টি দেখতে পারলাম, বিষয়টা হচ্ছে এখানে দুইটি ব্যবহার দুইটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা উপরে একটা প্লাস্টিকের একটা আবরণ দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এখানে আমরা যে ব্যাটারি অলরেডি ব্যবহার করব, এই ব্যাটারিগুলো এক সিমিলারই, ঠিক একই ব্যাটারি। আপনারা দেখুন একই ব্যাটারি, তাহলে ব্যাটারিগুলো তো দ্রুত নষ্ট হয়ে গেল গেল কেন, এটা হচ্ছে বোঝার বিষয়। আসলে যারা এই লাইটগুলো তৈরি করে তারা কি বুঝে তৈরি করে, কি করে জানে না, ব্যাটারি সম্পর্কে কি তাদের ধারণা নাই নাকি আমি আসলে বুঝি না। এই যে ব্যাটারিগুলো কিন্তু এটা এটা একই ব্যাটারি, হ্যাঁ, যদিও এখানে কোনো ক্যাপাসিটি উল্লেখ করা নাই। এই ব্যাটারিগুলো নষ্ট হয়েছে কেন? ব্যাটারিগুলো নষ্ট হয়েছে ওই যে two point four point two nine volt nine নাইনের জন্য ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে। পাগল ভাবতে পারেন আপনারা সবাই যারা, তবে একটু বুঝে বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে two four point two volt সর্বোচ্চ চার্জ নিয়ে নিয়ে থাকে। এখানে তো ফোর পয়েন্ট টু নাইন, এক কেজি দিলে আপনি দশ কেজি যদি বইতে পারেন, সেখানে যদি আপনাকে হাফ কেজি দেওয়া হয়, হাফ কেজি আপনার কাছে অনেক মনে হবে। আপনি যতটা পথ হাঁটবেন তত আপনার বেশি কষ্ট হবে। ঠিক ব্যাটারিটি এরকমই যে আপনার প্রথমে ভালো চার্জ দিচ্ছে, আস্তে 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 এই ব্যাটারিটির অনলি এক থেকে দেড় মাসের ভিতর ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে।
তো বিষয় হচ্ছে সেটা না, বিষয় হচ্ছে এটাই, আমরা ব্যাটারিটি চেঞ্জ করব। অনলি একটা ব্যাটারি আমি ব্যবহার করব। তো এই একটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারিতে কিন্তু আপনাকে বলছি চার্জ থাকেই না, এক থেকে দেড় ঘন্টা চার্জ থাকে অনলি। তো আমরা এই ব্যাটারিগুলা একটা ব্যাটারি দিয়ে আমি তিন সরি ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ নিব। এটা অরিজিনাল ল্যাপটপের ব্যাটারি। ওরে সালা ধাপ্পাবাজি, আমি আসলে বিষয়টা কল্পনা করতে পারি নাই এই যে দুইটা ব্যাটারির জায়গায় এরকম কিছু থাকতে পারে। জি, বিদেশ থেকে লাইটটি আনা, আমরা শুধু বাঙালিকে অপমান করি, চায়নাকে অপমান করি, বাঙালি শুধু ঠকায়, শুধু ঠকায়। তো এই লাইটটি আপনার আমার কাকা সম্ভবত মালয়েশিয়া থেকে আনা। তো দেখুন মালয়েশিয়ার মতো রাষ্ট্র এরকম ধাপ্পাবাজি করে, একটা ব্যাটারি দিছে, বাকিটা এই যে ইতিহাস, এ হচ্ছে আমাদের ইতিহাস, এই হলো আমাদের বাংলাদেশ। তো যাই হোক, যা আছে আছে, এটা একটা লোহার টুকরা, লোহার টুকরা দিয়ে একটা ব্যাটারি অনলি ব্যবহার করছে। তো ব্যাটারিটা ওয়েট ভালোই আছে, শুধু সেফটির কারণে ব্যাটারিটা সম্ভবত নষ্ট হয়ে গেছে। তো আমরা এই যে ব্যাটারিটির সাথে ব্যবহার করব ওয়ান এস বিএমএস, এটাই আপনার পুরাতন মোবাইলের ব্যাটারি থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ান এস বিএমএস। এটি এরকম ব্যাটারি থেকে আমি খুলে নিয়েছি ওয়ান এস বিএমএস। এটা ব্যাটারি প্রোটেক্ট করে, ব্যাটারিটি আপনার ওভার চার্জ থেকে ব্যাটারিটি রক্ষা, ব্যাটারিটিকে রক্ষা করে। তো আমরা এই বিএমএসটি ব্যবহার করব। তো বিএমএসটি ব্যবহার করতে হলে প্রথমে আমাদের বিএমএস কানেকশন জানতে হবে। এটা হচ্ছে ব্যাটারি প্লাস, প্লাস কানেকশন সবসময় ব্যাটারির ক্ষেত্রে সবসময় কমন থাকে। কমন বলতে আপনার ব্যাটারির প্লাস ডাইরেক্ট থাকে এবং এটির যে মাইনাস প্রান্ত, মাইনাস প্রান্ত রেজিস্টার আইসি দিয়ে এটা এইভাবে যায়। তো আমরা এখানে প্লাস পয়েন্টটি প্লাস সে জায়গায় লাগিয়ে দেব। এই জায়গায় যে প্লাস পয়েন্টটি, প্লাস পয়েন্টটিতে একটি নিকেল স্টিকের, নিকেল একটা নিকেল স্টিক এটি সোল্ডারিং করে দেব। তো আমি এখানে প্লাস পয়েন্টে একটি নিকেল স্টিক সোল্ডারিং করে নিয়েছি।
তো নিকেল স্টিক টি প্লাস এই এটি মূলত আমি এই যে যে বিএমএসটি বিএমএসটির জন্য ব্যবহার করব, যেহেতু এখানে প্লাস্টিকের ভিতর বিএমএস দেওয়ার কোনো অবস্থা নেই, ফাঁকা থাকবে না, তো টানাটানি বেঁধে যাবে। তো আমি এখানে আগে বলছি আপনার প্লাস কানেকশনটি ডাইরেক্টলি প্লাসের সাথে শুট করে, এই প্লাস আর এটা বিএমএস থেকে নিলেও এই প্লাস প্লাস থেকে যাবে, এবং যদি এই জায়গা থেকে ডাইরেক্ট নিই একই থেকে যাবে। তো এটা হচ্ছে বিএমএস এর প্লাস কানেকশন। প্লাস কানেকশন এটা সবসময় এই ব্যাটারির ক্ষেত্রে ডাইরেক্ট হয়ে থাকে। এটার রেজিস্টার হয় হচ্ছে এই মাইনাস দিয়ে রেজিস্টার আইসি টাইসি দিয়ে তারপর হয়। তো যাই হোক, আমরা এখানে ডাইরেক্ট করে দেবো, এবং বিএমএস এর জন্য আমি এই নিকেল স্টিকটা নিচ্ছি, না হলে আমাদের নিকেলের কোনো দরকার ছিল না। তো এখানে ছোট্ট একটা তার দিয়ে আমি প্লাস কানেকশনটি সোল্ডারিং করে দেব। প্লাসের সাথে একটা নিকেল স্টিক আমি যে জয়েন করে নিচ্ছি, এটা হচ্ছে বিএমএস এ নিব লাইন, এবং এই প্লাস চিহ্নটি ডাইরেক্ট এই এই প্লাস চিহ্নের সাথে সোল্ডারিং করে দিচ্ছি। হ্যাঁ, তো এটি ব্যাটারিটি এইভাবে থাকবে, এইভাবে থাকবে ব্যাটারি। তো আমি এই অবস্থায় আমি ব্যাটারিটি এই যে যে কভার কভারের ভিতরে আমি ঢুকিয়ে নেব। তো আমরা এই জায়গার কানেকশন হয়ে গেল। তো এখন আমরা বিএমএস এর কানেকশনটি দেব। তো যে প্লাস পয়েন্টের প্লাস পয়েন্টে আমি ডাইরেক্ট সরাসরি প্লাস পয়েন্টে সোল্ডারিং করে দেব। তো এখানে যে যে প্লাস পয়েন্টটি থেকে আমি যে একটা নিকেল স্টিক এনেছিলাম, এখানে আপনার আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাইরেক্ট সরাসরি এই ব্যাটারি বি প্লাসে আমি সোল্ডারিং করে দিচ্ছি এই পয়েন্টটি। আর মনে রাখতে হবে এই এই মাইনাস পয়েন্টটিতে কোনোভাবে যেন অ্যাটাচ না হয়, যদি অ্যাটাচ করে একসাথে হয়ে যায় তাহলে অবশ্যই ফায়ার করে মডিউলটি নষ্ট হয়ে যাবে, প্লাস ব্যাটারিরও বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। তো আমি এখানে মাইনাস প্রান্তে একটি ওয়্যার সোল্ডারিং করে নিচ্ছি, আমি এখান থেকে একটু ওয়্যার নিয়ে এই জায়গায় আমি সোল্ডারিং করে দেবো। তো আমাদের ব্যাটারি কানেকশন দেওয়া হয়ে গেল। তো আমি এখানে যদি প্লাস এবং মাইনাস ধরি তাহলে আশা করি আমাদের বোল্টটি শো করবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বোল্টটি পারফেক্টলি ভাবে শো করতেছে। তো আমাদের বিএমএস এর কানেকশন ফুল ওকে। তো আমরা এখানে যে প্লাসের পয়েন্ট এটা একইভাবে থাকে, তো প্লাস পয়েন্ট আমরা পেয়ে নিছি। এখন এখান থেকে শুধু একটা মাইনাস তার মাইনাস থেকে একটি তার এটার সাথে সোল্ডারিং করে দিলে আমাদের প্লাস এবং মাইনাস প্লাস বিএমএস এর সব কানেকশন করা কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের মাইনাস পয়েন্ট বিএমএস এর। তো মাইনাস প্রান্তে এই যে, যে মাইনাস নিচে মাইনাস প্রান্তে মাইনাসটি আমি সোল্ডারিং করে দেব। তো আশা করি আমি যদি এই জায়গায় আমি মিটার দিয়ে দেখি তাহলে আমাদের ভোল্ট দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টটি শো করছে মিটারে। তো আমরা এখন ডাইরেক্ট এইভাবে ইনস্টল করে দেবো। সোল্ডার ইনস্টল করে দিলে আমাদের পুরো কাজ কমপ্লিট। তো আমরা এখানে কোনো জটিলতা ব্যবহার করে নাই। যদি আপনাদের আবার একটু দেখাই, এখানে এই যে যে প্লাস পয়েন্ট আছে, প্লাস পয়েন্টে ডাইরেক্ট বিএমএস এর প্লাসের সাথে সোল্ডারিং করতেছে এবং মাইনাসের সাথে এই মাইনাস বি প্লাস মাইনাসের সোল্ডারিং করে দিছে এবং এখান থেকে রেজিস্ট্রেশন হইয়া এখানে মাইনাসে মাইনাস বিএমএস এর মাইনাস আমরা পেয়েছি। তো এই, এই হচ্ছে প্লাস, এই হচ্ছে মাইনাস। তো আমাদের পুরো ব্যাটারি এখন কমপ্লিট। তো আমরা এখন ফিটিং করতে পারি। তো ফিটিং করার আগে আমি এখানে সুপারগুলো দেবো, যেহেতু এটা একটু মজবুতের বিষয় আছে। তো আমাদের সোল্ডারিং এর কাজ শেষ। এখন আমাদের সোল্ডারিং কাজ কোনো কিছুই বাকি নেই, এখন আমাদের শুধু ফিটিং করা বাকি ব্যাটারিটি। তো একটু মজবুতের জন্য আমরা সুপারগুলো দিয়ে দিব চতুর্পাশে। হ্যাঁ, তো আমাদের ব্যাটারিটি পুরোই কমপ্লিট। তো আশা করি আমাদের লাইটটি এখন জ্বলবে এবং আমাদের ব্যাটারিটি পারফেক্টলি একটা তৈরি হলো। তো আমি এখানে যদি একটু হিটসিং টিউব দিই তাহলে ব্যাটারিটি যে রিফারিং করা হয়েছে সেটা অবশ্যই বোঝা যাবে না। তো চলুন আগে আমরা লাইটটি জ্বালিয়ে দেখি যে আমাদের লাইটটি কাজ করতেছে কিনা।
তো পারফেক্টলি কাজ হচ্ছে, এটা জ্বলছে। তো আপনারা যারা ভিডিও দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম তো আমি আপনাদের একটু চার্জ দিয়ে দেখাচ্ছি। এ হচ্ছে আমার চার্জার, এ হচ্ছে চার্জার। তো আমি লাইটটি চার্জে দেখি চার্জ হয় কিনা। তো আমরা দেখতে পাচ্ছি লাইটটি চার্জ হচ্ছে। আমরা যে ব্যাটারিটি তৈরি করলাম পারফেক্টলি আল্লাহর রহমতে খুব ভালো একটা প্রজেক্ট তৈরি হয়ে গেল। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, এটাই আমার প্রত্যাশা, এবং একটি লাইক দিয়ে আমাকে ধন্য করুন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।